স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে।
চোদ্দই অগস্ট আরজি করে হামলার ঘটনার তদন্তে মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজন সিপিএমের গণসংগঠনের নেতাকে তলব করেছিল কলকাতা পুলিশ। শনিবার হাজিরা দেন মীনাক্ষী মুখোপাধ্যায়, কলতান দাশগুপ্ত ও ধ্রুবজ্যোতি সাহা।
স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে। যে সিপি কাজ করতে পারে না, দোষীদেরকে ধরতে পারে না, একটা মবকে কন্ট্রোল করতে পারে না, তাকে কাজ থেকে সরাতে হবে। আর দোষীদেরকে, নির্যাতিতাকে বিচার দেবার জন্যে গোটা রাজ্যের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, রাজ্যের মানুষের প্রতিবাদকে, দাবিকে এবং তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে হবে।
যে প্রতিবাদী মানুষ, বিশেষত মহিলারা যারা পথে নেমেছেন, তাদের দাবিকে পুলিশকে গুরুত্ব দিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। যে নগরপাল যিনি কাজ করতে পারছেন না, তাদেরকে তাদেরকে সরাক, তাদেরকে কি করবে ব্যবস্থা করুক, কিন্তু যারা প্রতিবাদী তাদেরকে হয়রানি করা চলবে না।
মীনাক্ষীদের সঙ্গে কলকাতা পুলিশের দপ্তরে যান আইনজীবীরাও। প্রতিবাদীদের হেনস্থা করা যাবে না, দাবি তাদের।
আমরা বলেছি যে যে ফান্ডামেন্টাল রাইটস তা এইভাবে ইনফ্রিঞ্জ করা যাবে না, এটাকে রক্ষা করতে হবে। এবং যেখানে অ্যাপেক্স কোর্ট চিফ জাস্টিসের নেতৃত্বে বলে দিয়েছে কথা যে কোনো শান্তিপূর্ণ বিক্ষোভকারীকে কোনো রকম কিছু করা যাবে না, সেটাও বন্ধ করতে হবে। যদি এটা বন্ধ না হয়, আমরা জানিয়ে এসেছি কোর্টের মধ্যে যে লড়াই চলছে ওটা আরও গতিশীল হবে, রাস্তাতেও গতিশীল হবে।
তাই এই প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়েই তাদের লালবাজার অভিযান করলেন তারা। এবং একই সঙ্গে তাদের তিনটি দাবি, মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই, কলকাতার সিপি বা কলকাতা পুলিশের নগরপালের ইস্তফা চাই, এবং যারা প্রতিবাদ করছেন তাদের হয়রানি বন্ধ করতে হবে পুলিশকে। কারণ ডজন ডজন নোটিশ পাঠিয়ে যারা প্রতিবাদে রাস্তায় নেমেছেন তাদেরকে সমান করে তাদেরকে নোটিশ পাঠিয়ে হয়রানি করা হচ্ছে, এমনই অভিযোগ।
নেতা নেত্রীদের কলকাতা পুলিশের সমনের প্রতিবাদে লালবাজার অভিযানের ডাক দেয় সিপিএমের ছাত্র যুব মহিলা সংগঠন। মুষলধারে বৃষ্টি মাথায় নিয়েই কলেজ স্ট্রিট থেকে শুরু হয় মিছিল। নির্মলচন্দ্র স্ট্রিট হয়ে মিছিল পৌঁছয় বিবি গাঙ্গুলি স্ট্রিটে। লালবাজারে যাওয়ার পথে দফায় দফায় আটকানো হয় মিছিল। ব্যারিকেড করলেও পরে তুলে নেয় পুলিশ।
আন্দোলনের মেজাজকে ভয় দেখিয়ে দেওয়ার জন্য এই ধরনের সমনগুলো হচ্ছে। তৃণমূলের এমপি থেকে সাধারণ মানুষ কেউ ছাড় পাচ্ছে না। আর মুখ্যমন্ত্রী তদন্তে একটার পর একটা তৃণমূলী গুন্ডা বেরোচ্ছে যারা ওই দিন ভাঙচুর করেছে রাত্রিবেলা, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী এটা বলে দিয়েছেন যে ডিওয়াইএফ করেছে। ফলত সেই ভয় দেখানোর জন্য আজকে এটা ডাকা। কেউ ভয় পাবে না, কোনোভাবে ভয় পাবে না এবং দ্বিগুণ জোরে আন্দোলন চলবে। আমরা সবাই সেই রাস্তায় আছি।
যারা অপরাধী, সেই অপরাধীদের বাঁচাচ্ছে যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের মিছিল। যারা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, তাদেরকে জেলে ডেকে পাঠাচ্ছেন, লালবাজারে ডেকে পাঠাচ্ছেন, আর যারা অপরাধী তাদেরকে ধরছেন না।
মীনাক্ষীদের সমনের প্রতিবাদে মিছিল করে আইন কলেজের পড়ুয়া ও আইনজীবীরাও। পুলিশ প্রকৃত দোষীদের আড়াল করছে এবং প্রতিবাদীদের হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ।
প্রশ্নটা তো সেখানেই, কেন ডাকছেন, কি করবেন? আপনাদের করার তাকে ডাকুন। যারা দুর্নীতি করেছে, যারা সন্দীপ ঘোষেদের স্বাস্থ্য ভবনের মাথায় বসিয়ে রেখেছিল, ডাকুন শ্যামাপদ পালকে, শ্যামাপদ দাস না কি নাম, ডাকুন। এই de facto health minister of West Bengal Mamata ব্যানার্জির ওপর দিয়েও যান, তাকে ডাকুন ক্ষমতা থাকলে।
পুলিশি আশ্বাস যথোপযুক্ত না মেলায় তাদের তারা বলছেন যে এবার প্রতিবাদের ভাষা আরও জোরালো হবে। তাই তাদের স্লোগান we want justice, সেটা এবার পরিণত হলো ফাইট ফর জাস্টিস। রাস্তায় নেমে লড়াই করো, তবেই মিলবে ন্যায় বিচার। শুধু রাজ্য বা দেশ নয়, গোটা বিশ্ববাসী যারা পথে নেমেছিলেন তাদেরকে এভাবেই পথে নেমে লড়াই করে ন্যায় বিচার আদায়ের ডাক দিলেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। ক্যামেরায় সৌমেনের সঙ্গে সুদীপ্ত চট্টোপাধ্যায়, NKTV Bangla, কলকাতা।